আর এবার একটি ছবি দেখাবো, যে ছবি দেখলে আপনিও রীতিমতো তাকে সাধুবাদ জানাবেন। একদিকে তীব্র দাবদাহে পুড়ছে গোটা রাজ্য, আর অন্যদিকে এই তীব্র দাবদাহে প্রখর রৌদ্রে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যুবক। আর এই ছবি মুর্শিদাবাদের হরিহরপাড়ার ছবি। সেখানে প্রখর রোদে পথ চলতি মানুষের হাতে পানীয় জল তুলে দিচ্ছেন। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
তীব্র দাবদাহে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল বাতাসা হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যুবক। চৈত্রের শুরু থেকেই জেলায় তাপমাত্রার পারদ বেড়ে চলেছে, পুড়ছে গোটা রাজ্য। গরমে নাজেহাল অবস্থা জেলাবাসী। সকাল 10টার পর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। রাস্তায় বেরিয়ে পথ চলতে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। আর তারপরেই হরিহরপাড়ায় এক যুবক নিল বিশেষ উদ্যোগ। হরিহরপাড়া থানার শ্রীপুর গ্রামের বাসিন্দা মতিউর রহমান সারা বছর জুড়ে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ সামিল হতে দেখা যায় তাকে। শনিবার দুপুরে হরিহরপাড়া স্বরূপপুর কেশাইপুর মোড়ে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে ট্রেকার বাস থামিয়ে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল খাওয়ালেন তাদেরকে। মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগেই ব্যবস্থাপনা। পথ চলতি সাধারণ মানুষদের সচেতনতার বার্তা দিতে হাজির হন হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ সাফি। হরিহরপাড়া স্বরূপপুর গ্রামের এক পথচারী গুড্ডু শেখ বলেন, এই তীব্র রৌদ্রে ঠান্ডা জল বাতাসা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো উদ্যোগ। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই পরিস্থিতির ওপর মানে মানুষকে এই পরিষেবাগুলো দেওয়া যায় কিনা সেই বিষয়ে অনুমতি চাইলাম।
কি কি পরিষেবা?
পরিষেবা বলতে মানুষ যারা রাস্তায় চলাচল করছে এই তাপপ্রবাহর সময়ে, তাদেরকে একটু ঠান্ডা জল, একটু স্যালাইন জল, একটু বাতাসা, তারা যাতে রাস্তায় চলতে গিয়ে তাদের কোনো অসুস্থ হয়ে না পড়ে, তার জন্য আমরা সাময়িকভাবে তাদেরকে একটু স্বস্তি দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা এই পরিষেবাটা দিলাম মানুষকে। এবং মোটামুটি এটা চলছে এবং মোটামুটি 2-3 দিন চালানোর ইচ্ছা আছে।
সকাল থেকেই শুরু করেছেন?
সকাল থেকে আমরা শুরু করি।
কে কে উপস্থিত ছিল?
উপস্থিত ছিল আমাদের হরিহরপাড়া বিওমেদ সাহেব আর হরিহরপাড়া জীবনদীপ নার্সিংহোমের কর্তৃপক্ষরা ছিল।
কি নাম?
এবং আমি PLV Motiur Rahman, Murshidabad district legal service authority.
কাজ আর কি সব বাদ দিয়ে তার সাথে হচ্ছে একটা জনসেবার কাজ, এই যে আমাদের আবহাওয়া চলছে। কিন্তু আমার মনে হয় এটা শুধু স্বরূপপুর না, এটা প্রতিটা পঞ্চায়েতে, প্রতিটা মোড়ে মোড়ে হোক, প্রতিটা রাস্তায় হোক, বা চলতি মানুষ যেন রাস্তায় দাঁড়িয়ে একটু জল ঠান্ডা খেতে পারে।
সাধারণত কিভাবে চলাফেরা করা উচিত আমাদের এই তীব্র দাবদাহে?
চলাফেরা যেহেতু এটা গ্রাম্য এলাকা, হরিহরপাড়া গ্রাম্য এলাকা, চাষবাস করা মানুষ বেশি, আমরা তাদেরকে প্রথমে বলবো যেন মাঠের কাজ সকাল সকাল, ভোর থেকে সকাল সকাল কিংবা বিকেলবেলায় করুক, এটা প্রথম। দ্বিতীয়, আমরা যারা বাইরে কাজ করি তারা কাজের সূত্রে তো বেরোতেই হবে, কিন্তু একই জায়গায় বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে যেন ছায়া ঠান্ডা জায়গায় থাক। দ্বিতীয় কথা হচ্ছে রেগুলার যেন তারা জল পান করে, নর্মাল জল খেলেই হবে, অতিরিক্ত অন্য কিছু ঠান্ডা পানীয়, ওআরএস এসব দরকার নেই, নর্মাল জলই খাক, এটাই বলবো। আর তার সাথে যে গাছ লাগাতে হবে এগুলো আমরা তো বললাম।
ধন্যবাদ স্যার।
কিসের এলো বেলতলা থেকে নেমে এখানে পানির ব্যবস্থা করেছে।
কারা?
বাতাসা।
আচ্ছা, কি কি ব্যবস্থা করেছিল?
বাতাসা মিষ্টি মিষ্টি দিল, বেশ ভালোই শরীরে খেয়ে ঠান্ডা হলো।
বেশ ভালো লাগলো। তো কি বলবেন এই যে পথ চলতি মানুষদের জন্য এই ব্যবস্থা, উদ্যোগ?
পথ চলতি মানুষের জন্য এটা করছে, সবাই খাচ্ছে, অসুবিধা নয়, ভালোই।
ভালো লাগছে। কোথায় বাড়ি আপনার?
বেনাগোলায়।
কোথায় যাচ্ছিলেন?
বেনাগোলায় যাবো, বহরমপুর আসছি।
বহরমপুর থেকে আসছেন। আচ্ছা, কি নাম আপনার?
শওকত মণ্ডল।